আমরা মাঝে মাঝে ভুল মানুষকে ভালোবেসে ফেলি। মাঝে মাঝে ভুল মানুষের কাছে আমরা আবেগগুলো বিলিয়ে দিই। তাই কিছু মানুষের অধিক কেয়ারিং আমাদের ভালোবাসা বলে মনে হয়। আগে পিছে কিছু না জেনেই তাকে নিয়ে নানান মুহূর্তের স্বপ্ন দেখে ফেলি আমরা। দু একদিন হেসে খেলে একসাথে সময় কাটানো, রাত জেগে ফোনে কথা বলা, হোয়াটসঅ্যাপ ফেসবুকে নিয়মিত চ্যাটিং করা, জন্মদিনে সবার আগে শুভেচ্ছা জানানো, এসবের মধ্যে দিয়ে আমরা বড্ড ভুল করে ফেলি। এই নরম অভ্যাসগুলোই আমাদেরকে দুর্বল করে দেয়। মনে হয় মানুষটা আমাদের ভালোবাসতে শেখাচ্ছে। তারপর বিষয়টা যখন সবটা স্পষ্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি অবসরের সময় কাটানোর জন্য সেই মানুষটা আমাকে ব্যবহার করেছিল। একসাথে সেলফি তোলা, রাস্তায় মোড়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার বায়না করা, সরস্বতী পুজোয় ম্যাচিং করে শাড়ি আর পাঞ্জাবি পরা, হাত ধরে ঘুরে বেড়ানো, অষ্টমীতে সেই পাশাপাশি বসে অঞ্জলি দেওয়া, সবকিছুই সবকিছুই কেমন যেন মিথ্যে হয়ে যায়। হয়তো নাম্বারটা সেভ থাকবে, কিংবা ওপাশের মানুষটা ব্লক লিস্টে থাকবে। মাঝে মাঝে একসাথে অনলাইনে এলেও একে অপরের সাথে কোনো চ্যাটিং হবে না। হঠাৎ মুখোমুখি দেখা হলেও পুরনো অভ্যেসের মতো আর কথা বলা হবে না। যে মানুষটা বলতো আমার শুধু তুমি থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না, একটা সময় সেই মানুষটাই তোমাকে নানা অজুহাত দিয়ে তার কিচ্ছু করার নেই বলে তোমার হাতটা ছেড়ে চলে যাবে। তখন মনে হবে আবারও আঘাত পেলাম। আসল বিষয়টা কি জানো? যারা সত্যি সত্যি ভালোবাসে তাদের মনটা ভীষণ নরম হয়। তাদেরকে একটু কষ্ট দিলেই তারা কষ্ট পায়। তাদেরকে একটু সময় দিলে, একটু কেয়ার করলে তারা বড্ড ইমোশনাল হয়ে যায়। তারা মনে করে এই তো এই তো আবারও নতুন করে ভালোবাসা শুরু হচ্ছে। তারপর যখন সেই মানুষটাও কোনো না কোনো পরিচয় রেখে চলে যায়, সে মনে করে আবারও আবারও নতুন করে আঘাত পেলাম। আসলে সত্যিই যাদের মনটা ভীষণ নরম হয় তারা ভীষণ ভালোবাসার কাঙাল হয়। তাদের জীবনে এমনটা ঘটে, তাই না?